This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
देखो, मैंने सब लेके आया। Is it the duty of the E D and Amit Shah, the nasty home minister? এই তোমার কথা আমি উত্তর দেবো না। এই স্টপ bjp দালাল। এই আমি কিন্তু বলবো না, either stop them.
আজ পশ্চিমবাংলার রাজনীতিতে এমন একটি ঘটনা ঘটেছে যা শুধু বিতর্কিত নয়, বরং স্বাধীন ভারতের ইতিহাসে নজিরবিহীন বলেই মনে করছেন বহু মানুষ। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি চলমান তদন্তে সরাসরি হস্তক্ষেপ করলেন এবং সেটাও করলেন নিজে উপস্থিত থেকে। একটি সরকারি তদন্তকারী সংস্থা যখন তাদের আইনি দায়িত্ব পালন করছিল, ঠিক সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে সেখানে গিয়ে তদন্তের কাজে বাধা সৃষ্টি করেন, এমনকি তদন্ত সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথি নিজের হাতে তুলে নিয়ে আসেন। স্বাধীনতার পর ভূভারতের ইতিহাসে এমন দৃশ্য আগে কখনো দেখা যায়নি। ঘটনার পর মুখ্যমন্ত্রীকে দেখা যায় নিজের হাতে কিছু ফাইল নিয়ে বেরিয়ে আসতে। তিনি সেই ফাইলগুলো নিজের বুকে চেপে ধরে রেখেছিলেন। স্বাভাবিক প্রশ্ন উঠছে, ওই নথিগুলিতে এমন কি ছিল যা মুখ্যমন্ত্রী নিজে হাতে করে নিয়ে এলেন? যদি সেখানে লুকোনোর মতো কিছু না থাকত, তাহলে নিরাপত্তা রক্ষীদের দিয়েই সেগুলো গাড়িতে পাঠানো যেত, কিন্তু তা করা হয়নি। এই আচরণ সন্দেহ আরও বাড়িয়েছে। এরপর এক হাতে মাইক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, এই সব কিছু bjp র ষড়যন্ত্র।
Is it the duty of the E D and Amit Shah, the nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? देखो, मैंने सब लेके आया because I rang up Pratik because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my into I T office also in sector five.
তর্কের খাতিরে যদি ধরেও নেওয়া যায় এর পেছনে bjp র ভূমিকা আছে, তবুও একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে এমন আচরণ একেবারেই শোভন নয়। একজন প্রশাসনের প্রধান হিসেবে তার উচিত ছিল আইনের পথে আস্থা রাখা। এবং এটাও প্রথম ঘটনা নয়। এর আগেও সিবিআই যখন রাজীব কুমারের বাড়িতে তদন্তে গিয়েছিল, তখনও মুখ্যমন্ত্রী বাধা দিয়েছিলেন।
একটা কলকাতা পুলিশ কমিশনার, যার আন্ডারে কয়েক হাজার পুলিশ ফোর্স কাজ করে, তুমি তার বাড়িতে চলে আসছো উইদাউট ওয়ারেন্ট। তার বাড়িতে আসছো কি সিক্রেট অপারেশন করবে বলে? এত বড় অডাসিটি হলো কোত্থেকে?
নারদাকাণ্ডে ফিরহাদ হাকিম সহ অভিযুক্তদের গ্রেফতারের পর তিনি প্রকাশ্যে ধরনায় বসেছিলেন। আবার সেই একই ছবি, এটা তৃতীয়বার।
So my hard disk, see, Phone, hard disk, all they are collecting, and they have already attacked my into I T office also in sector five. I am going there also.
Mamata Bandyopadhyay এমন একজন নেত্রী যাকে এখনও পশ্চিমবাংলার প্রান্তিক মানুষেরা শ্রদ্ধা করেন। তাকে ঘিরে অনেক আশা, অনেক আবেগ রয়েছে। কিন্তু আজকের এই ঘটনা সাধারণ মানুষের চোখে তার ভাবমূর্তিকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করেছে। প্রশ্ন একটাই, রাজনীতি যাই হোক, তদন্তে বাধা দেওয়ার অধিকার কারো নেই, তিনি যত বড় পদেই থাকুন না কেন। এই ঘটনার দিকে এখন তাকিয়ে গোটা দেশ। Bureau report, public media.